দেখেন উনি কষ্ট, অনেক কষ্ট করে আসিচ্ছে, হাঁটতেই পারে না। দেখেন কি অবস্থা, ওনাকে দেখার মতো কেউ নাই। খুব মানে কষ্টের মধ্যে বসবাস করে, তাই না? খুবই কষ্টের মধ্যে করে না? শাহেদা, এই গ্রামের সবাই বলেছে আপনি অসুস্থ, গরিব মানুষ, খাইতে পারেন না, তারপরে আপনার খাওয়ানোর মতো লোকও নাই।
হ্যাঁ হ্যাঁ। না
স্বামী বেঁচে আছে?
না, স্বামী মারা গেছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা থাকলেও মনে হয় একটা প্রতিবন্ধী দেখলাম, নাতি হয় না কে হয়? হ্যাঁ, ওনারা প্রতিবন্ধী, ওদের দিয়ে ওদের হচ্ছে না। তো আমরা এই গ্রামবাসী আপনাকে সাপোর্ট করছি।
হ্যাঁ
আমরা সুবর্ণা মৎস্য হ্যাচারির পক্ষ থেকে আসছি, সুবর্ণা মৎস্য হ্যাচারির পক্ষ থেকে আসছি, আপনাকে কিছু আমরা সাহায্য করবো, নিবেন?
নিব।
নিবেন না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি এত, আপনি থাকেন কোন জায়গায় একটু দেখেন। আসলে উঠতে পারে না, খুব কষ্ট হচ্ছে ওনার। ওঠেন ওঠেন, আমি ধরবো কি? আচ্ছা, তো ধরে উঠতে পারবেন না? আচ্ছা আচ্ছা, দেখি আমি একটু ধরলে তো বিপদ। দেখছেন মানুষ ধরলে উঠতে পারে না, এত কষ্টের মধ্যে মানুষ বসবে, এত ছোট জায়গা। উনি যে জায়গাটা থাকে সামান্য একটু ছোট জায়গা, দেখেন আমি দেখাচ্ছি ওনাকে। চলেন আপনি যেখানে থাকেন সেটাকে দেখবো। উনি এমন একটা মোড়ায় বসে থাকে যে দেখার মতো নয়। একটু বাবা, ওনার কোনো পাওয়া নাই। দেখেন এই মোড়াটাই ওনার সম্বল, এখানে সারাটা দিন বসে থাকে, কেউ যদি দেয় খায়, কেউ যদি না দেয় খায় না। খুবই দারিদ্র, মানে খুবই অভাবী, খুবই অসহায় মানুষ। দেখেন উনি কষ্ট, অনেক কষ্ট করে আসিচ্ছে, হাঁটতেই পারে না। দেখেন কি অবস্থা, ওনাকে দেখার মতো কেউ নাই। খুব মানে কষ্টের মধ্যে বসবাস করে, তাই না? খুবই কষ্টের মধ্যে করে না? খুবই কষ্টের মধ্যে করে না? না, খুবই কষ্টের মধ্যে বসবাস করে।
হয়, খুবই কষ্টের মধ্যে।
আচ্ছা, আর আশা লাগবে না, আমরা আপনার ঘরটাকে শুধু দেখবো। ভাই, এত ছোট জায়গায় কি করে বসবাস করে উনি? সর্বমোট ঘরটা তিন ফিট হবে, তার মধ্যে আমার একটা আইটা উনি শুয়ে থাকে, এটা হলো এক ফিটও নয়, উনি শুয়ে থাকে মোটামুটি এক ফিট দেড় ফিট জায়গা ওনার বসবাস, থাকার তো বসবাসটা জায়গা হলো দেড় ফিট। এখানে সিনোর দেখেন, এখানে কত কি পড়ছে দেখেন, এখানে যে কোথায় শুয়ে থাকবে, কোনো আলো নাই, বাতি নাই, কিচ্ছু নাই। দেখেন পিছে দেখেন কিচ্ছু নাই। দেখেন আমি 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 নিজেও হয়ে থাকা পাচ্ছি না। উনি এই দেড় ফিট জায়গায় শুয়ে থাকে, দেখেন উনি দেড় ফিট জায়গায় শুয়ে থাকে। এই দেখেন, দেখেন কি অবস্থায়, দেখেন দেখেন দেড় ফিট জায়গায় শুয়ে থাকে। সর্বমোট কত ফিট জায়গায় শুয়ে থাকে? এক দুই আড়াই ফিট জায়গায় শুয়ে থাকে। এইদিকে দেড় ফিট জায়গা, এক আর এই যে দেড়, দেখেন আপনি সরাসরি দেখেন, হয়তো বলবেন যে আমরা মিথ্যে বলছি, দেড় ফিট জায়গায় শুয়ে থাকে। এখানে দেখেন এই যে বাড়ার ঘুতালাবে কি অবস্থা দেখেন, এইটুক ঘরতারা মানুষ কত কষ্ট করে বসবাস করতে পারে। উপরে সিনোট মিনোট দুনার দুনাকি জাবরি হাবরি ইত্যাদি ইত্যাদি কত কি তুলে ধরেছে, মানে কষ্টের মধ্যে উনি আছে। বাতি নাই, কারেন্ট নাই, কিচ্ছু নাই। দেখেন আসলে আমরা সারা বাংলাদেশের লোকদেরকে বলবো ভাই, আমাদের কাছে প্রায় চারশো থেকে পাঁচশো এইরূপ গরিব মানুষের সারা চৌষট্টি জেলার সিরিয়াল আসছে। আমরা সারা বাংলাদেশে যাচ্ছি। আমরা আমাদের ভিডিওটা একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন ভাই। আপনাদেরকে তো অর্থ চাই না, সম্পদ চাই না, শুধু একটু ভিডিওটা কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন ভাই। আমাদের প্রত্যেকটা জায়গায় যেন যেতে পারি ভাই। কি অবস্থা, আমরা সারা বাংলাদেশে, আমি এখানে দাঁড়াতেও পারছি না, যে মাথায় লাগছে দেখেন, আমি দাঁড়াতেও পারছি না, নাহলে দিন উড়ে চলে যাবে। তাহলে কত কষ্টের মধ্যে আমরা বসবাস করি এই অসহায় মানুষগুলোর। আমরা দেখেন সাততলায় দশতলায় বিশতলায় ঘুরে ঘুরে বেড়াচ্ছি, তাও দিন যাচ্ছে না। কি অবস্থা, দশ হাজার স্কোয়ার ফিট হলে হচ্ছে না। আমাদের বাড়ির লোকজনকে চারতলা পাঁচতলায় থাকেও শান্তি পাচ্ছে না, তাহলে ইনি এখানে কিভাবে শান্তি পাবে বলেন তো?
কত কষ্টে থাকে, কেউ দিয়ে গেলে খাই না, দিয়ে গেলে খাই না, খুবই অসহায় মানুষ, হাঁটতেই পারে না। উনি তিনটে হাফের রাস্তায় প্রায় মানে পাঁচ মিনিটের মধ্যে আসছে। ওনাকে মাছটা তুলে দেন। না না, আমি আমার হ্যাচারির পক্ষ থেকে বড় একটা মাছ দিচ্ছি ভাই, উনি প্রায় দুই কেজি ওজন, উনি খাইতে পারবে, সমস্যা নাই। না খুশি আছেন তো? আচ্ছা, এখানে জড়ো করেন, আমাদের অনেক কিছু আছে, এ দিতেই শেষ হয়ে যাবে। একটু তুলে তুলে দাও তো বাবা, দেন এই মাছটা আমরা দিলাম। এই তুমি একটু দাও না বাবা, একটা একটা করে দাও। একটা বড় মাছ দিলাম, এটা ঝাল দিলাম, দাও দাও দাও। এটা পেঁয়াজ রসুন আদা কাঁচা ঝাল সব আছে এখানে গেলে দিলাম। তারপরে এটা হলো চাল দিলাম, চাল আপনি পনেরো দিনের যা খাইতে লাগবে সেটা আমরা দিব। এটা হলো চিরা দিলাম শুকনো, যে সময় আপনি একটু খাবার পাইতে দেরি হয় সেই সময় চিরা আর মুড়িটা খাবেন। আর এটা হলো আতপ চাল, এই যে সামনে মনে হয় তিন চার দিন পরে ঈদ আসছে ভাই, সামনে তিন চার দিন পরে ঈদ আসছে না? সামনে তিন চার দিন পরে ঈদ আসছে, ঠিক আছে। আমরা একটু ওনাকে আতপ চালও দিচ্ছি, মোটামুটি অনেক দিনই দিচ্ছি, যেটুকু পারি আমার নিজের অর্থ থেকে। আমরা ভিডিওগুলো শেয়ার করবেন ভাই, আর ওনার পাশে যদি দাঁড়ানোর ইচ্ছা থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ রাখবেন। এটা হলো সিমাই, এটা হলো মুড়ি, এই যে চিরা আর মুড়ি অবশ্যই খাবেন, এটাও মুড়ি দেন। এটা হলো উটি, কাউকে থেকে একটু রুটি বানিয়ে দিন তো আপনারা, আপনারা একটু রুটি বানিয়ে দিন তো। আচ্ছা, আমরা আটাও দিছি, অনেক সময় খাইতে পারে না, উটি, হ্যাঁ সব পাবেন আপনি, আপনার জন্যই সব। এটা হলো চিনি, এই যে সিমাই দেওয়া হচ্ছে চিনি। আর এটা হলো সোয়াবিনের তেল। না আমার দিকে একটু তাকান, সোয়া মানে ভালো, আপনি খুশি লাগিচ্ছে?
হয় হয় করমু।
খুশি লাগিচ্ছে? আমাদের জন্য দোয়া করবেন না? আচ্ছা আচ্ছা, দা আরো কিছু আছে, এই যে কালি আছে, এই যে হুইল আছে, এই যে আর একটা কালি আছে, দেন এই যে আপনার তেল আছে, মাথার তেলটা আপনি দিবেন, সাবানও আছে, দাঁড়ান আমরা সব দিছি। এই যে সাবানটাও দিলাম, দেখেন এই যে সাবান। আমার এই গ্রামের লোক অনেকে আমাকে বলছে জন্য আমরা অনেক কষ্ট করে এত দূরে আসছি, অনেক দূরে অনেকে। এই যে এটা হলো লাচ্চা, এই যে সামনে ঈদ আসছে লাচ্চা। মোটামুটি আমরা এই যে রেডি খাবারটাও নিয়ে আসছি ওনার জন্য, উনি আমরা চলে গেলে এই মুহূর্তে বসে থাকে খাইতে পারবে। এখানে কিছু রেডি খাবার আছে, উনি বসে থাকে খাইতে পারবে। এখানে খাবার আছে, আমরা চলে গেলে আপনি বসে থেকে খাবেন। যদি এই গ্রামে আবার ওই যে পাশের গ্রামে দিয়ে গেছিলাম, যদি আবারও কারো খোঁজ পাই আমাকে জানাবেন। যদি কোনো তাকে সহযোগিতা করে আমরা আবার আসবো, আর যদি আমরা পারি আমরা কিছুদিন পরে আসবো, সময় অনুসারে আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। তো ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।